বন্ধুরা, যে কোনো জায়গায় বসে আপনি খাবার খাচ্ছেন, সেটা নিজের বাড়িতে হোক, নিমন্ত্রণ বাড়িতে হোক, দোকানে হোক বা অন্য কোথাও। বন্ধুরা, খাবারের সব থেকে আগে এই ছোট্ট একটি কাজ অবশ্যই করুন। বন্ধুরা, খাবারের সব থেকে আগে কোনো না কোনোভাবে নজরদোষ লাগতে পারে, তাই এই ছোট্ট একটি কাজ অবশ্যই খাবার খাবার আগে অবশ্যই করুন। সেটা রাস্তায়, দোকানে, নিমন্ত্রণ বাড়িতে, যে কোনো জায়গায় হোক না কেন, এই কাজটি অবশ্যই করুন। জাস্ট 1 মিনিট এই মন্ত্রটি মনে মনে অবশ্যই বলবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খাবার খেতে খেতে ভীষণ লাগা, নজর লাগা, এই সকল নানান সমস্যার থেকে আপনি অতি সহজেই মুক্তি পাবেন। এইগুলো তখন আর কোনোটাই আপনার সামনে আসবে না। আপনার খাবার তখন পবিত্র হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।